সো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম তুফানগঞ্জের মদনমোহন মন্দিরের কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার একটি ঐতিহাসিক মন্দির। এই মন্দিরটি 1698 সালে কোচবিহারের মহারাজা নরনারায়ণের দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য উৎসর্গকৃত। মদনমোহন মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এবং বিগ্রহ রয়েছে। মন্দিরের প্রধান প্রবেশদ্বার পূর্ব দিকে অবস্থিত। প্রতি বছর মদনমোহন মন্দিরে রাস উৎসব পালিত হয়। এই উৎসবে হাজার হাজার ভক্ত অংশ নেন। এছাড়াও মন্দিরে দোলযাত্রা, জন্মাষ্টমী এবং অন্য অন্য উৎসবও পালিত হয়। মদনমোহন মন্দির তুফানগঞ্জের একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। মন্দিরে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তুফানগঞ্জের মদনমোহন মন্দির কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার অবস্থিত। এটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির। মন্দিরটি মদনমোহন ঠাকুরকে উৎসর্গ করা হয়েছিল, যিনি ভগবান কৃষ্ণের একটি রূপ। মন্দিরটি বহু বছর ধরে বিভিন্ন সংস্কৃতির মধ্যে দিয়ে গেছে, কিন্তু এর মূল স্থাপত্য এখনও অক্ষত রয়েছে। মন্দিরের স্থাপত্যে মন্দিরটি বাংলা স্থাপত্যের একটি সুন্দর উদাহরণ। এটি টেরাকোটা কাজে এবং জটিল নকশা দিয়ে সজ্জিত। তুফানগঞ্জের মদনমোহন বাড়ি হলো একটি বিখ্যাত মন্দির। মন্দিরটি কোচবিহার জেলার তুফানগঞ্জ শহরে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ স্থান। রাস পূর্ণিমার সময় এখানে রাস উৎসব পালিত হয়। তুফানগঞ্জের মদনমোহন বাড়ি শুধু একটি মন্দির নয়, এটি একটি ঐতিহাসিক স্থান এবং পর্যটকের জন্য একটি আকর্ষণীয় স্থান। এই মন্দিরটি কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার তুফানগঞ্জ মদন মোহন বাড়ি একটি ঐতিহাসিক স্থাপনা। এই বাড়িটি মদন মোহন ঠাকুরের পরিবারের দ্বারা প্রতিষ্ঠিত এবং এটি স্থানীয় সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। মদনমোহন বাড়ির ইতিহাস। মদনমোহন ঠাকুর পরিবার এবং ঐতিহাসিক স্থাপনাটি প্রতিষ্ঠিত করেন। এই বাড়িটি তুফানগঞ্জের সাংস্কৃতিক এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাড়ির ঐতিহাসিক মূল্য অপরিসীম। মদনমোহন মন্দির রাস পূর্ণিমার সময় এখানে রাস উৎসব অনুষ্ঠিত হয়।